আর মাত্র কদিন পরেই পর্দা উঠছে গ্রেটেস্ট শো অন আর্থ অলিম্পিকের। এবারের আসরটি বসতে যাচ্ছে ফ্রান্সের প্যারিসে। নানা রূপে সাজছে শহরটি, সেই সাথে শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত আয়োজকরা। এরই মধ্যে জানা গেল খেলোয়াড় ও দর্শকদের জন্য কী ধরনের খাবার দেয়া হবে এবারের আসরে। ২০২৪ সালের এই আসরটি ফ্রান্সে হওয়ায় বেশিরভাগ মানুষরাই ভেবেছিল দেশটির বিশেষ ও ঐতিহ্যবাহী খাবার দেয়া হবে খেলোয়াড়দের, যার মধ্যে অন্যতম মাংস দিয়ে তৈরি খাবার। কিন্তু সবাইকে তাক লাগিয়ে আয়োজক কমিটিরা জানালো প্যারিস অলিম্পিকের খাবার তৈরি হবে স্বাস্থ্যকর ভেজিটেবল আইটেম দিয়ে। এই বার্গারটি অন্য সব বার্গারের মতো মাংসের তৈরি নয়, গম দিয়ে তৈরি করা হয়েছে এটিকে। যদিও বার্গার কখনোই ভেজিটেরিয়ান খাবার নয়, কিন্তু ভিন্ন আঙ্গিকে এটিকে তৈরি করেছেন টুর্নামেন্টের food partner garden gourmet.
Donc là, c'est une salade végétarienne composée de quinoa et d'une brunoise de légumes, accompagnée d'une sauce tahinée de deux falafels.
এটি পুরোপুরি ভেজিটেরিয়ান খাবার। সুস্থতা ও ব্যালেন্স ডায়েটের জন্য এই খাবারটি বেশ উপকারী। বার্গারটা হালকা হওয়ায় অ্যাথলেটদের ডায়েট লিস্টে অনায়াসে রাখা যাবে।
Donc le falafel Garden Gourmet à la betterave et le falafel classique Garden Gourmet aussi.
এবারের আসরে প্রায় ৬০ ভাগ খাবারই তৈরি করা হবে বিভিন্ন প্রকার সবজি দিয়ে, আর ৮০ ভাগ খাবারই থাকছে ভিন্নতা। থাকছে মাংস ছাড়া হটডগ, ফালাফেলস অর্থাৎ fried dough food, plant based tuna যা তৈরি করা হবে গমে থাকা প্রোটিন দিয়ে। এছাড়াও থাকবে আরও অনেক আইটেম।
C'est végétal, c'est très bon pour tout ce qui est leur équilibre, pour la santé aussi.
এটা vegetarian সালাদ, স্বাস্থ্যকর সবজি আছে এখানে। এর সাথে আমি যোগ করেছি tahini sauce, garden falafels, beetroot আর আমাদের রেস্টুরেন্টে তৈরি করা নিজস্ব কিছু ইনগ্রিডিয়েন্টস।
Et c'est léger aussi pour tout ce qui est le sport. Voilà, c'est pas quelque chose de lourd et ça peut intégrer le menu des
মূলত দেশটিতে কার্বন ফুটপ্রিন্ট ও ভেজিটেরিয়ানদের উৎসাহিত করতেই এমন উদ্যোগ নিয়েছে আয়োজক সংস্থা। সেই সাথে ২৬ জুলাই উদ্বোধনী দিন থেকে ১১ আগস্ট পর্যন্ত নানা ধরনের বিখ্যাত সব বাবুর্চিরা অ্যাথলেটদের সামনেই তৈরি করবেন খাবার, দেখাবেন নিজেদের দক্ষতা। Sanjana Ivy, Jamuna Sports.